Super duper premium Zamzam Swiss lawn collection নিয়ে আপনাদের পছন্দের পেজ Bethis Closet পক্ষ থেকে চলে আসলাম। জাস্ট ড্রেসগুলো দেখেন, এগুলো কিন্তু একদম এ গ্রেড কোয়ালিটির জমজম। সো মার্কেটের লোকাল জমজমের সাথে কোয়ালিটি মিলালে হবে না, সবগুলোই টপ নচ থাকবে। এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কালার দেখিয়ে বুঝতে পারছেন যে ড্রেসের শাইন কত সুন্দর অ্যান্ড ড্রেসগুলো অ্যাকচুয়ালি কত সুন্দর। এই কালারটা দেখেন খুবই ইউনিক। আজকে যতগুলো Dress দেখাবো সবই কিন্তু ইউনিক থাকবে, একদম Bethis Closet স্পেশাল কালেকশনস গুলো আজকের ভিডিওতে সাথে থাকছে। So let's get started. আমি যেটা পরে আছি এটা দিয়ে স্টার্ট করব। এটা কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, আর স্পেশালি এইরকম গ্রিন কালার কিন্তু সচরাচর খুব একটা আসে না। এটাকে আপনারা বলতে পারেন টোরে গ্রিন টাইপ অফ একটা কালার। অল ওভার ডিজিটাল প্রিন্টের এত সুন্দর চমৎকার কম্বিনেশন আছে। সেলফ প্রিন্টের পাশাপাশি ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এগুলো বডি সব সিক্সটি প্লাস আছে। এটা back portion all over digital print করা। হাতাতেও কিন্তু দেখতে পাচ্ছেন কি চমৎকার ভাবে প্রিন্টগুলো করা আছে। হাতাগুলো ফুল স্লিভস হয়ে যাবে। আর আমার ড্রেসে কিন্তু আমি এক্সট্রা ভাবে লেস দিয়ে ডিজাইন করেছি। আপনারা চাইলে ড্রেসে সেম লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। এটা ওড়নার পোর্শন জাস্ট দেখেন কত বড়। এই কাপড় হাতে ধরলে আপনারা বুঝবেন যে একদম নরম তুলতুলে সফট ফ্যাব্রিক আছে। এটা আমাদের প্যান্টের portion and this is the final look guys. খুবই সুন্দর না? আমি যেটা পরে আছি এটা কালারটা এক কথায় দেখা মাত্র পছন্দ হয়ে যাওয়ার মতো। নেক্সট আমরা যে কালারটা দেখাবো এটা খুবই সুন্দর ব্রাইট একটা নিয়ন টাইপের কালারের মধ্যে আছে। নিয়ন গ্রিন বা নিয়ন এটা অ্যাপল গ্রিন কাইন্ড অফ টোনের মধ্যে আমরা পাচ্ছি। অল ওভার খুব সুন্দর চমৎকার করে আমাদের ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই কালারগুলো না আমি বলবো যে উইন্টারের জন্য একদম পারফেক্ট। এটা থাকছে আমাদের বিউটিফুল ব্যাক পোর্শন, ব্যাকেও খুব সুন্দর করে প্রিন্ট আছে আর হাতাতেও কিন্তু চমৎকারভাবে ডিজিটাল প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন। কালার কম্বিনেশনটা আমার এই ড্রেসের স্পেশালি বেশ ইউনিক লাগলো, একদম সুন্দর করে করা। এন্ড এটার সাথে আমরা যে সুন্দর ওড়নাটা পাচ্ছি, ওড়নাটা দেখেন বিশাল বড়, খুব সুন্দর পাঁচ হাতের লম্বা নামাজি ওড়না। And this is the beautiful beautiful pant we are having. প্রাইসটা আমি একটু পরেই বলে দিচ্ছি, আগে ড্রেসগুলো দেখাই because আজকের ড্রেসগুলো জাস্ট ওয়াও। আপনারা চোখ বন্ধ করে বিশেষ করে অর্ডার করে ফেলতে পারবেন, প্রাইসটা অ্যাফোর্ডেবলই থাকবে। এটা যাচ্ছে আমাদের নেক্সট কালারটা, যেটা একদম সুন্দর একটা টকটকে রানি গোলাপি টাইপ কালার, যে কালারটা এমনিতে দেখেই মন ভালো হয়ে যায়। এটা যাবে আমাদের back portion, just super duper wow. And এখান থেকে আমাদের হাতাটা চলে আসছে। আপনারা জাস্ট দেখবেন যে ড্রেসের কালারগুলো কতটা সুন্দর। যত কালার সুন্দর হয় দেখতে, যত বেশি মসৃণ লাগে ড্রেসের কোয়ালিটি কিন্তু তত বেশি টপ নচ হয়। এটা থাকছে আমাদের সুন্দর করে ওড়নার পোর্শনটা অ্যান্ড সাথে যে বিউটিফুল প্যান্টটা পাচ্ছি, প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো সলিড এক কালার প্যান্ট আছে, যেগুলো আড়াই গজ কাপড় দিয়ে আছে প্যান্টের জন্য। ড্রেসে তিন গজ কাপড় পাচ্ছেন। প্রত্যেকটা Dress আমাদের সিক্সটি প্লাস বডি দিয়ে আছে। উফ, ব্ল্যাকটা পরলে পুরো একদম পরি পরি লাগবে না, একদম সেই সুন্দর একটা কালার দেখাচ্ছি। সাথে এটা নেকটা দেখেন কি সুন্দর, এটা ধরে না মনে হচ্ছে কি টোটাল লুকটাই চেঞ্জ হয়ে গেল। আনস্টিচ অবস্থাতেই এত ভালো লাগছে, তাহলে জাস্ট একবার কল্পনা করেন যেটা যখন মেক করবেন কতটা সুন্দর লাগবে। এটা আমাদের বিউটিফুল বিউটিফুল হাতার পোর্শনটা, এটা আমি বলবো যে একদম মাস্ট have, specially যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য। অ্যান্ড এটার সাথে আমাদের যে সুন্দর ওড়নাটা, ও my goodness, একদম মিষ্টি পিঙ্ক কালার আর ব্ল্যাকের কম্বিনেশন, জাস্ট অসাধারণ। এটা আমাদের প্যান্টের portion. This is the final look. Next ওয়ানে যাচ্ছি। নেক্সট কালারটা আছে একদম ফ্লোরাল প্যাটার্নের মধ্যে। এই কালারটা দেখানোর সময় না আমি ভাবছিলাম যেটা খুব ইউনিক একটা কালার, অ্যান্ড এটা আপনার লাকিলি আজকে পেয়ে যাচ্ছেন, যেটা একটু বলতে পারেন যে হচ্ছে it kind of brownish shade, তার সাথে একটু হালকা পিঙ্কিশ টোন, একটু ফিরোজা কালার কন্ট্রাস্ট করা, মানে এটা বেশ কালারফুল একটা প্যাটার্ন করা। অনেক আপুরা আছে যারা হচ্ছে একটু কালারফুল কিছু পছন্দ করে, সো তাদের জন্য এটা একদম পারফেক্ট। অ্যান্ড এটার হাতাতেও খুব সুন্দর চমৎকার ভাবে আমরা ডিজিটাল প্রিন্টস গুলো পেয়ে যাচ্ছি। সো এটার সাথে ওড়নাটা দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে, বলবে এটা কি সুন্দর। জাস্ট দেখেন, এটার মধ্যে যে টুইস্ট আছে আমি নিজেও জানতাম না, আপনাদেরকে দেখাতে দেখাতে দেখলাম যেটা ওড়নাটা জাস্ট ওয়াও। আর this is the final look guys. প্রত্যেকটা Dress আজকে মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে পাচ্ছেন। এগুলো কিন্তু মার্কেটের একদম হাই কোয়ালিটির জমজম, আপনার ডেলিভারি ম্যানের সাথে চেক করে নিলেই বুঝতে পারবেন কোয়ালিটি কত টপ নচ। সো দেরি না করে এখনই অর্ডারটা ডান করবেন শুধুমাত্র Bithis Closet। হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।